মিডিয়া কসিপে আপনাদের স্বাগতম নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ক্লোজাপন তারকা মৌসুমী একটা সালমা সম্প্রতি জানা গিয়েছিল বিয়ে করতে যাচ্ছেন লালন কন্যা খ্যাত এই গায়িকা কিন্তু সালমা নিজেই জানালেন বিয়ে করে ফেলেছেন তিনি কত বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পারিবারিক বিয়ে হয়েছে তার গত সতেরোই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর এক রেস্তারায় ডেকে গণমাধ্যম কর্মীদের হাসি মুখে খবর জানালেন সালমা নতুন জীবনের জন্য তিনি দোয়া চাইলেন সালমা জানান তার বরের নাম সানাউল্লা নূরে সাগর তিনি ময়মনসিংহের হালুয়াঘাটের ছেলে পেশা একজন জজ কোর্টের অ্যাডভোকেট তবে বর্তমানে বার আত্র সম্পন্ন করতে অবস্থান করছেন যুক্তরাজ্যে শেষ করে চার মাসের মধ্যে দেশে ফেরার কথা তখন হবে বিবাহ উত্তর আনুষ্ঠানিকতা সাগরের সঙ্গে সম্পর্কে শুরুটা কিভাবে জানতে চাইলে সালমা বলেন সম্পর্ক তৈরির কোনো সুযোগ ছিল না দুই পরিবারের দেখা দেখির ভিত্তিতে বিয়ে করেছে আমরা তবে বিয়ের আগে আমি স্বামীর সঙ্গে কথা বলেছি শুনেছি আমার গান করাটা তার পছন্দ কিনা সে জানিয়েছে এতে তার কোনো আপত্তি নেই তার পরিবার সংঘেও আলাপ করেছি তাদের মধ্যে আমার গানি আগ্রহ দেখেছি সব মিলিয়ে আমরা নতুন জীবনের সিদ্ধান্তটা নিয়েছি সবাই দোয়া করবেন আমরা যেন সুখী হই এর আগে 2011 সালে দিনাজপুর 6 আসনের এমপি শিবলী সাতেকির সঙ্গে বিয়ে হয় সালমার 2016 সালের বনিবানা না হওয়ায় সেই সংসারে বিচ্ছেদ ঘটে সেই সংসারে তাদের স্নেহা নামের একটি কন্যা সন্তান রয়েছে স্নেহা এখন বাবার কাছে থাকে বলে জানা গেছে সুপ্রিয় দর্শক নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না ধন্যবাদ